আসসালামু আলাইকুম। খুব কম সময়ে কিভাবে কাঁঠালের বিচির ভর্তা করা যায় এবং অনেক বেশি মজা হয়, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এর জন্য কি দরকার, আমাদের কাঁঠালের বিচি দরকার। আর হচ্ছে কাঁঠালের বিচিটাকে আমি সুন্দর করে একটা খোলায় বা হচ্ছে কড়াইয়ে বলেন, যেটাই বলেন না কেন, তো সেটাতে আমি সুন্দর করে টেলে নিচ্ছি। আর টালার পরে হচ্ছে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিব। খোসাগুলো ছাড়িয়ে সুন্দর করে তারপরে হচ্ছে আমি এটা গ্রাইন্ডারে যে যে উপাদানগুলো লাগে তো সেগুলো দিয়ে আমি হচ্ছে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। অথবা আপনারা চাইলে কিন্তু এটা পাটায়ও বেটে নিতে পারেন। পাটায় বাটা ভর্তা অনেক বেশি মজা হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে এই কাঁঠালের বিচি ভর্তাটা পাটায় বাটতে গেলে অনেক বেশি কষ্ট হবে, তো সেজন্য আমি গ্রাইন্ডারে করে নিচ্ছি। তো এর জন্য আমি কি দিয়ে দিয়েছি হচ্ছে গ্রাইন্ডারের ভিতরে কাঁঠালের বিচি, রসুন কুচি, তারপর শুকনো মরিচ টালা আর পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ। তো এগুলো দিয়ে আমি হচ্ছে আগে একটু গ্রাইন্ড করে নিব। এটা একদম ইজিলি করা যায় গ্রাইন্ডারে, কিন্তু পাটায় বাটতে গেলে আমার মনে হয় অনেক বেশি পরিশ্রম দরকার। তো আমি মনে করি যে এটা যেহেতু শক্ত টাইপের বিচিটা, তো সেহেতু হচ্ছে যাদের বাসায় গ্রাইন্ডার আছে তারা অবশ্যই এটা গ্রাইন্ডারে করতে পারেন। তো এখন আমি হচ্ছে গিয়ে একটু সরিষার তেলটাও গ্রাইন্ডারে মিক্সিং করে নিচ্ছি, চাইলে আপনারা হাতেও এটা পরবর্তীতে মাখিয়ে নিতে পারেন। তো এভাবে হচ্ছে গিয়ে আপনারা চুলায় টেলে তারপরে হচ্ছে ভর্তাটা করে দেখবেন যে অসম্ভব মজা হয়। তো অনেকেই আমি দেখি হচ্ছে আগে বিচিটাকে সেদ্ধ করে তারপর বেটে তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন মরিচটা এটা হচ্ছে গিয়ে মিক্সিং করে। তো আমার কাছে মনে হয় যে এইটা টেলে খাওয়াটাই অনেক বেশি মজার হয়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন। আর আমাদের বরিশালের মানুষেরা বেশিরভাগই হচ্ছে বিচিটাকে টেলে তারপরে করে, আর অন্যান্য বেশিরভাগ অঞ্চলে আমি দেখি যে সেদ্ধ করে তারপরে করে। তো যাই হোক, আমার খুবই কাঁঠালের বিচির ভর্তা খুবই পছন্দের। সাদা ভাত দিয়ে আমি অনায়াসেই দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। তো আমি এই কাঁঠালের সিজনে হচ্ছে প্রায় টাইমেই এই ভর্তাটা করে থাকি, আর আমার বাসার সদস্যরাও সবাই খুব পছন্দ করে। তো রেসিপিটা যারা হচ্ছে গিয়ে যাদের কাছে ভালো লাগবে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।